শারদীয়া দুর্গাপুজো নিয়ে বিভিন্ন রকম স্মৃতি বিভিন্ন মানুষের মধ্যে রয়ে গিয়েছে। যে যেখানে বড় হয়, যে পরিবেশের মধ্যে, সেখানে তার স্মৃতিটা সেইভাবে জড়িয়ে থাকে। আমাদের সেই 90-এর দশকের ছোটোবেলায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টেলিভিশন তাও সবার ঘরে থাকতো না, কারোর কারোর ঘরে থাকতো। রেডিওর মাধ্যমে মহালয়া শোনা, বিভিন্ন বন্ধু বান্ধবদের সঙ্গে খেলা, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, প্যান্ডেলে ঘোরা, সেই সময় একটা অন্যরকম পরিবেশ ছিল। তখন তো এত থিমের জাঁকজমক ছিল না। তো এক একজন এক এক জায়গায় বড় হয়েছেন, সেই অনুযায়ী তার শারদীয়া দুর্গাপুজো নিয়ে বিভিন্ন রকম স্মৃতি রয়ে গেছে। তো এবারে যে আনন্দমেলাটা প্রকাশিত হয়েছে, যেখানে তিলোত্তমা মজুমদারের বিশেষ প্রচ্ছদ নিবন্ধ বা প্রতিবেদন রয়েছে এই বিভিন্ন রকম স্মৃতিচারণা নিয়ে বা ওনার ছোটোবেলার স্মৃতিচারণা নিয়ে। তো আনন্দমেলা সংখ্যাটার যেটা কারেন্ট প্রকাশিত হলো অক্টোবর মাসের শুরুতেই, সেটারই রিভিউ নিয়ে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি। 20 টাকা দামের পত্রিকা আনন্দমেলা মাসে দুটো করে প্রকাশিত হয়। এটা শুরুর দিকের সংখ্যা, যেটা আপনাদের সামনে আজকে নিয়ে আমি হাজির হলাম। আনন্দবাজার পাবলিকেশনসের পত্রিকা এটি। শারদীয়া আনন্দমেলার সংখ্যাটাও এবারে আমি রিভিউ নিয়ে এসেছি। যদি পছন্দ হয় বা যদি আপনাদের আগ্রহ থাকে অবশ্যই আমার চ্যানেলে ক্লিক করে সেটা দেখতে পাবেন। তো আজকের রিভিউটা শুরু করব, কি রয়েছে না রয়েছে। একটা প্রচ্ছদ নিবন্ধ রয়েছে তো অবশ্যই তিলোত্তমা মজুমদারের, এছাড়া সম্পূর্ণ উপন্যাস রয়েছে, একখানা গল্প রয়েছে, ধারাবাহিক উপন্যাস, ধারাবাহিক কমিক্স আর অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো একে একে তুলে ধরবো রিভিউয়ের মাধ্যমে। আনন্দমেলা 5ই অক্টোবর 2025 সংখ্যা এটি। সূচিপত্রটা দেখব কি রয়েছে এবার। সূচিপত্রের মধ্যে প্রথমেই দেখা যাচ্ছে যে প্রচ্ছদ কাহিনী বিভাগে এবারে রয়েছে বিশেষ নিবন্ধ, যেটি সেই সব আশ্চর্য শরৎ নিয়ে তিলোত্তমা মজুমদারের, যেটা আমি বললাম একটু আগেই যে বিশেষ প্রতিবেদনটা রয়েছে এবং খুব সুন্দর প্রতিবেদন এটি। এরপর দেখা যাচ্ছে যে সম্পূর্ণ উপন্যাস রয়েছে একখানা, সূর্য দেবতার ইঙ্গিত, যেটা অদিতি ভট্টাচার্যর লেখা। এইবার দেখা যাচ্ছে যে একখানাই গল্প রয়েছে এবারে, প্রত্যেকবার 4টে কি 6টা গল্প থাকে, তো এবারে একটাই রয়েছে, সেটা হচ্ছে বসিকান্ত, যেটা কৌশিক সেনগুপ্তর লেখা। ধারাবাহিক কমিক্স যেটা চলছে সেটা হচ্ছে মৃত্যু মল্লার, যেটা মূল কাহিনী হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের এবং চিত্রনাট্য ছবি হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়। এবং ধারাবাহিক উপন্যাস যেটা হচ্ছে ইয়ামসু উপত্যকার গুপ্তধন, যেটাও খুব সুন্দর চলছে, যেটা রম্মানী গোস্বামীর লেখা।
এবং অন্যান্য যে বিভাগগুলো রয়েছে, যেমন নিয়মিত বিভাগ এর মধ্যে যেগুলো থাকে, যেমন আমার কুইজ, শব্দ সন্ধান, নিজের হাতে, ফারাক খোঁজো, সুদুকু, আমার ইচ্ছে মতো, খুদে প্রতিভা, যা হয়েছে যা হবে, নতুন খেলা, আর ছোট ছোট খেলা বিভাগে চন্দ্রন রুদ্রর বিশেষ প্রতিবেদন থাকে। তো এই নিয়েই এবারের আনন্দমেলা সংখ্যাটা সুন্দর করে সাজানো হয়েছে। কেমন লাগলো এবারের কারেন্ট আনন্দমেলা সংখ্যাটা? যদি পছন্দ হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই কাছাকাছি দোকান থেকে সংগ্রহ করে ফেলুন। আর যদি আমার ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।